আল্লাহ পাক বললেন, মুসা তোমার হাতের মধ্যে কি? ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার হাতের মধ্যে কি? আল্লাহ পাক বললেন, মুসা নবী বললেন হাতের মধ্যে লাঠি। আল্লাহ পাক বললেন জমিনের মধ্যে ফেলে দাও। ওর শক্তি আছে, অস্ত্র শক্তি আছে, আমি আল্লাহ পাক তোমার একটা শক্তি দান করেছি, সেটা তুমি জানো না। জমিনের মধ্যে ফেলে দাও। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে হিয়া হাইয়াতুন তাসা, বিশাল বড় একটা অজগর সাপ হয়ে যায়। এত বড় সাপ হয়, তার ঠোঁটটা আসমানে রাজপ্রাসাদের উপরে, আর একটা ঠোঁট ফেরাউনের রাজপ্রাসাদের নিচে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, ও মুসা ভয় পেও না, চিন্তা করো না, টেনশন করো না, তোমাকে একটা এরকম ভাবে সরকারের বিরুদ্ধে নামায়া দিয়ে আমি আল্লাহ পাক তোমারে ছেড়ে দেই নাই। খুদহা ওয়ালা তাখফ সানুঈদুহা সিরাতাহাল উলা, ধরো ভয় পেও না, আমি আল্লাহ পাক আগের মতো আবার লাঠি বানায়া দিব। আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সময় দাওয়াত দিল, কিন্তু মানল না। ফেরাউন বলতেছে তুমি জাদুকর, তুমি জাদুকর, তুমি আমাকে এরকম লাঠিতে সাপ বানায় দেখাইছো। অনেক লম্বা কাহিনী, সংক্ষিপ্ত বলতেছি। দেশের যত জাদুকর ছিল সমস্ত জাদুকরদেরকে একত্রিত করা হলো। তারা হাতের মধ্যে কার লাঠি দড়ি সবকিছু জমিনের মধ্যে ফেলে দিয়ে তারা সাপ এরকম ভাল্লুক বাঘ অনেক কিছু জীব জানোয়ার বানাইলো। আল্লাহ পাক বলে, মুসা রে তোমার লাঠি এখন ফেলে দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বানানো জাদুকরদের সাপ ভাল্লুক বাঘ সবকিছু এক গাপসে খায় ফেলে দেয়। বলুন না সুবহানাল্লাহ। জাদুকররা কয় আমরা যেটা দেখাইছি এটা নিঃসন্দেহে জাদু, আর এই যে মুসা যেটা দেখাইলো এটা তো জাদু নয়, এটা জাদুর বাপ অথবা দাদা। সুবহানাল্লাহ কয়। যে জাদু খাওয়া পারে নিঃসন্দেহে জাদুর বাপ হবে অথবা দাদা হবে, না হলে তো খাওয়া সম্ভব নয়। বলে আমরা পারবো, সব জাদুকররা সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আমার ভাইয়েরা, ফেরাউনের সহ্য হলো না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য বাহিনী পাঠায় দিল, পিছন থেকে ধাওয়া করছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এর নীল নদীর মধ্যে এরকম দাঁড়িয়ে আছে, তারা বলল, তার জাতির লোকেরা বলল, সামনে হলো নদী, পিছনে হলো ফেরাউন বাহিনী। তারা বলতেছে, জাতির লোকেরা বলতেছে, ইন্না লামুদরাকুন, হে মুসা আমরা তো ধরা পড়ে গেছি, পিছনে ফেরাউন আর হলো ডানে বামে ফেরাউন, ফেরাউন বাহিনী, সামনে নীল নদী, আমরা এখন কি করব? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কখনোই নয়, আমার আল্লাহ একটা পথ দেখাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন লাঠি নাও, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতের লাঠি ওই সমুদ্রের মধ্যে নিক্ষেপ করো, বাড়ি মারো। রাস্তার দরকার ছিল একটা, আল্লাহ পাক বারোটা রাস্তা বানায় দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। সে আল্লাহ এখনো আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? সেই দিনের কাজ যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী পয়গাম্বরদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। এই দিনের কাজ যারা করবে মাহবুব বান্দা, আল্লাহ পাক তাদেরকেও সাহায্য সহযোগিতা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা চলে গেলে অনেক দূরে, গভীর রাত্রে একটা পাহাড়ের পাদদেশে, পাহাড়ের ভিতরে গুহার মধ্যে ঢুকে পড়লেন। সেখানে সন্তান ভূমিষ্ঠ হলো গো, পুরা গর্তটা গুহাটা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে যায়। আরে সন্তানটা এত সুন্দর সন্তান, যেন রূপের পিরামিড। কারণ হচ্ছে সে হচ্ছে নবী, জাতির পিতা হবে। আল্লাহ পাক তার কপালের মধ্যে নবুয়ত লিখে রাখছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নমরুদ রে, যতই চেষ্টা কর সব রাস্তা বন্ধ করলে কি হবে, আমার খলিলুল্লাহকে আমি দুনিয়ায় পাঠায় দেবো। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা সন্তানের চেহারার দিকে তাকায়া চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, বেটা রে, ও বেটা, এত সুন্দর রূপের পুরুষ তুই হয়েছিস রে বেটা, কিন্তু আমার ভাগ্য এত খারাপ, আমি কপাল পোড়া মা, তোরে নিয়ে তেমন আদর স্নেহ ভালোবাসাও করতে পারবো না রে বেটা। নমরুদ দেখলে সকালবেলায় তোরে শেষ করে ফেলবে। এ বেটা, জন্মের মতো দুধ আজকে খায় রে বেটা, আর তোরে মনে হয় দুধ খাওয়াইতে পারবো না। ছোট্ট বাচ্চাকে মায়ের স্তনে লাগায় দিল। ইব্রাহিম খলিলুল্লাহ তৃপ্তি সহকারে তিনবার দুধ পান করেছে। তিনবার দুধ পান করার পরে আর দুধ খায় না। সন্তানকে এবার ওই যে গর্ত গুহার মধ্যে, গর্তের মধ্যে শোয়া দিল। দেওয়ার পরে পাথর দিয়ে রাখছে। আর মা ইব্রাহিম খলিলুল্লাহর মা বলতেছে, বেটারে, সকালবেলা তোরে যদি আমি নিয়ে যাই বাড়িতে, রাজ দরবারে থেকে আসবে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, সার্জন বাহিনী, ডাক্তার আসার পরে তোর জব করবে, তোর কতল করবে, আমি আমার মা সহ্য করতে পারবো না। আমার সামনে আমার সন্তানকে হত্যা করবে, এটা আমি সহ্য করতে পারবো না। এই গুহার মধ্যে, গর্তের মধ্যে পোকামাকড় খেয়ে তোরে শেষ করে দিবে, আমি মার দেখতে হবে না রে বেটা, এই গর্তের মধ্যে পিপিলিকা তোরে খাওয়া শেষ করবে, আমি মার দেখতে হবে না। এই কথা বলে মা কাঁদতে কাঁদতে গুহাইতে গর্তেই থেকে বাহির হয়ে চলে যায় বাড়িতে। আমার ভাইয়েরা, দুই দিন পরে মা জনম দুঃখিনী মা সন্তানের কথা মনে পড়ে, আমার সন্তান তো নাই, আমার সন্তানকে তো পোকামাকড় খেয়ে ফেলেছে, জীব জানোয়ার হাইওয়ান খেয়ে ফেলেছে গর্তের মধ্যে। জনম দুঃখিনী মা গভীর রাত্রের বেলা ওই গর্তের মধ্যে যায়, যায় দেখে আহারে কলিজার টুকরা নয়নের মনে সন্তান, একদিনের সন্তান এক মাসের বড় হয়ে গেছে। আমার মুসলমান ভাইয়েরা, ওই ছোট্ট বাচ্চা মায়ের দিকে তাকায়া মুসকি মুসকি হাসে। এই আঙ্গুল এরকম চষে, এই আঙ্গুল দিয়ে দুধ বাহির হয়, এই আঙ্গুল চষে এই আঙ্গুল দিয়ে মধু বাহির হয়, এই আঙ্গুল চষে এই আঙ্গুল দিয়ে সারা বাং তহুরা বাহির হয়। পাঁচটা আঙ্গুল দিয়ে পাঁচটা জান্নাতি ঝর্ণা ওই সন্তানের মুখের মধ্যে চলে যায়। মা এবার দৌড়ে গিয়ে কলিজার টুকরা সন্তানকে নিয়েছে, কোলের মধ্যে নিয়ে সন্তানকে দুধ খাওয়াইতে চায়। সন্তান মুসকি মুসকি হাসে আর বোঝাইতে চায়, মা রে মা, যেই নমরুদের ভয়ে তুমি আমার এখানে রেখে দিয়েছো রে মা, তুমি আমার দুধ খাওয়াইতে পারো নাই, তুমি আমারে ভুলে গেলে কি হবে? আমার রব, আমার খোদা আমারে ভুলে না, আল্লাহর পেয়ারা বান্দারে কোনো সময় ভুলে না। যেখানে থাকুক না কেন সেখানে আমার আল্লাহ তার প্রিয় বান্দাদের রিজিক পাঠায় দেয়। বলুন না আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, সন্তানকে নিয়ে মা রাত্রিবেলায় সন্তানকে আদর স্নেহ ভালোবাসা করে আবার গর্তের মধ্যে রেখে চলে আসে। আমার ভাইয়েরা একদিন দুই দিন করতে করতে একুশ দিন পার হয়ে গেছে। একুশ দিন পরে এবার ওই যে গুণকারা বসে তারা পরামর্শ করতেছে, তারা কাঠি পড়া নিয়ে চিন্তা ভাবনা করতেছে। এবার বলতেছে, বাদশা নামদার, কাম তো খাম হয়ে গেছে, যা হওয়ার তা হয়ে গেছে, ওই সন্তানের বয়স হলো একুশ দিন হয়ে গেছে। এবার বাদশা বলতেছে, এখন কি বুদ্ধি তাহলে, কেমনে সন্তানকে ধরা যাবে? বলে কোনো সমস্যা নাই, এই দেশের মধ্যে একুশ দিনের যত সন্তান আছে সব সন্তানকে হত্যা করা হবে। তাহলে এখন কি বুদ্ধি পরামর্শ তোমরা দাও? সকল পরামর্শ দেয়া হলো, যেহেতু যার আসার কথা সে চলে আসছে, আর জেলখানায় পুরুষদেরকে বন্দি করে রাখে লাভ নাই, জেলখানার গেট খুলে দাও, দরজা খুলে দাও, সবগুলা মানুষ যার যার বাড়ি চলে যাক, তারা অসহযোগিতা করে পুরুষকে পুলিশকে, যাতে করে সন্তানকে ধরা যায়। জেলের গেট খুলে দেওয়া হলো, জেলখানা থেকে সব আসামিরা চলে যাচ্ছে। এইদিকে ওই যে ইব্রাহিমের বাপ আজর, সেও যাচ্ছে তার বাড়ির দিকে। একজন ডাক দিয়ে কয়, শোনো, তোমার বউয়ের কিন্তু চরিত্র ভালো না, আমি রাত্রে কয়েকদিন দেখছি ভালো ভালো পোশাক পরে ওই পাহাড়ের দিকে চলে যায়। এই জেলখানা তো আসলে এর মধ্যে ও কাম দামান করে ফেলতেছে, মানে পরক বিয়া করেন, লিফটুকে দাঁড় করে। কিছু দূর যাওয়ার পরে আর একজন মহিলা বলতেছে, তোমার স্ত্রীকে গভীর রাত্রে আমি দেখেছি, এ ভালো ভালো পোশাক পরে সুন্দর করে সাজগুজ করে পাহাড়ের দিকে চলে যায়। একজন দুইজন তিনজন বলছে, চিন্তা করলো তিনজন যেহেতু বলছে সাক্ষী পাওয়া গেছে, অবশ্যই কোনো সমস্যা হয়েছে চরিত্রের মধ্যে। আমার ভাইয়েরা বাড়িতে চলে গেল আজর। যাওয়ার পর রাত্রিবেলা খাবার দাবার খাইলো, খাওয়ার পরে শুয়ে আছে আর ঘুমানোর ভান করতেছে, দেখি তো তুমি পরকিয়া করতে কেমনে যাও, আজকে আমি আসামি ধরবো। রাত্রিবেলা চুপ করে শুয়ে আছে। গভীর রাত যখন হয়ে গেছে, গভীর রাত্রিবেলা ওই যে ইব্রাহিমের মা সুন্দর করে কাপড় চোপড় পরিপাটি পরার পরে আস্তে আস্তে হাঁটি হাঁটি আদু আদু জোসনা তার মধ্যে বড় বড় ধাপ ফেলাইয়া ওই কলিজার টুকরা সন্তানের দিকে দৌড়ায় আর দূরত্ব বোঝাই রেখে আজরও যাইতেছে, দেখি তো কোন গুহায় গিয়ে কার সাথে তুমি অপকর্ম করো। আমার মুসলমান ভাইয়েরা, গর্তের মুখ থেকে পাথরটা সরাইয়া কলিজার টুকরা সন্তান, একুশ দিনের সন্তান, প্রত্যেকটা দিন একটা দিনে এক মাসের বড় হয়ে গেছে।
সন্তানকে কোলে নিয়ে আদর করতেছে, স্নেহ করতেছে, এক লাফে গর্তের মধ্যে গেছে আজর। যাওয়ার পরে সন্তান সুন্দর সুশ্রী সুনামদের অধিকারী পূর্ণিমার চাঁদের মতো সৌন্দর্যের একটা পিরামিড যেন, ওই পূর্ণিমার চাঁদ যেন ইব্রাহিমের মায়ের কোলের মধ্যে ধরা দিয়েছে। কে এটা? ডিএনএ, রক্তের কিন্তু একটা টান আছে, জোরে কোন ঠিক কিনা? কারণ রক্ত, ওটা তো ওই আজরের রক্ত টান পড়ে গেছে। স্ত্রীকে ডাক দে, বলে স্ত্রী রে কে এটা, কে কে কে? বলে প্রাণের স্বামী গো, এটা তোমার সন্তান। বলে সত্যি করে কও। বলে তোমার সন্তান। বলে কেমনে কিভাবে সম্ভব, আমি তো জেলখানায় আছিলাম। ওই যে এক রাত্রে তুমি এসেছো, আমার গর্ভের মধ্যে সন্তান দিয়ে চলে গেছো। বলো না সুবহানাল্লাহ। এবার বলতেছে সন্তানকে এখানে আমরা রাখবো না, সন্তানকে বাড়িতে নিয়ে যাব। বলতেছে না প্রাণের স্বামী, বাড়িতে নিয়ে গেলে তো সরকার বাহিনী, পুলিশ বাহিনীর সার্জেন, ডাক্তার তারা আমার সন্তানকে হত্যা করে ফেলবে, বাড়িতে নিয়ে যাব না। তখন বলতেছে প্রাণের স্ত্রী রে, এই সন্তান একুশ দিনের সন্তানকে তারা মারবে, কিন্তু আমার সন্তান তো একুশ দিনের নয়, একুশ মাসের সন্তান। সন্তানকে নিয়ে বাড়িতে চলে আসছে। আসার পরে আপনার সকালবেলা মা রান্নাঘরের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহর মা রুটি বানাই দিচ্ছে, আর আজর বাহিরে এরকম বসে আছে। পুলিশ বাহিনী আসছে, চেক করতেছে বাড়ির মধ্যে কোনো সন্তান আছে একুশ দিনের। তখন বলছে খবরদার, কিন্তু মুখ ফসকে বার করা যাবে না, সন্তানকে বাঁচাইতে হবে। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন সুবহানাল্লাহ। দেখেন চিন্তা করেন, কাটটা কাফের আজর তার ঘরে লালিত পালিত হবে ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যা চান তাই করেন। ফেরাউন আল্লাহ বলে দাবি করেছিল, ফেরাউনের ঘরে আল্লাহ পাক মুসাকে লালিত পালিত করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পুলিশ বাহিনী আসে বলতেছে যে আছে, বলে না সন্তান টন্তান নাই। চেক টেক করে না, এই মহিলা চেক করা হয়েছে, একুশ দিনের মধ্যে কোনো সন্তান টন্তান হয়ও নাই। সুবহানাল্লাহ কোন। যাওয়ার লাগা পুলিশ করতেছে, এই দাঁড়ান দাঁড়ান, একটা সুল পাওয়া গেছে, বসে আছে রান্নাঘরের গেটের কাছে, সুন্দরভাবে বসে আছে, এত সুন্দর চেহারা, পুলিশ থমকে দাঁড়ায় গেছে। এই যে একটা বাচ্চা আছে, আর এক পুলিশ বলতেছে বেটা চাকরি খাওয়ার চিন্তা করছো, একুশ দিনের বাচ্চার কথা কইছি রে, তুই একুশ মাস বেশি হতো না জানিস না? সুবহানাল্লাহ কন। এক লেজা মানে চাকরি খাওয়া, বেটা একুশ দিনের সোল কইছে, একুশ দিনের বাচ্চা কইছে, একুশ মাস বেশি এক লেজাকে চাকরি খাবো, সরি ভুল হয়ে গেছে। সুবহানাল্লাহ কন। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যা চান তাই করেন। আল্লাহ পাক ফেরাউনের ঘরের মধ্যে আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকে লালিত পালিত করেছে। বলুন না সুবহানাল্লাহ। যেই ফেরাউন বলেছিল মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রু, আমি তো জানি না আমার চাইতে বড় কোনো খোদা আছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম যে ওহীটা দিয়েছিলেন, আল্লাহ পাক কোরআনে কারীমের সূরা তাহার মধ্যে বলেছেন ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ পাক বলেন নিশ্চয় আমি আল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি, আমি ছাড়া কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, শাসনকর্তা নাই, কোনো মাবুদ নাই, আমারই দাসত্বের গোলামি করো, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ইযহাবু ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। যাও ফেরাউনের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে, সে রাষ্ট্রদ্রোহী খোদাদ্রোহী হয়ে গেছে, সে গোমরাহি হয়ে গেছে, সে অহংকারী হয়ে গেছে, যাও তার কাছে দ্বীনের দাওয়াত নিয়ে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছে গেলেন। এখানে একটা বোঝার বিষয় আছে, সেই জাতির লোকেরা, সেই দেশের লোকেরা, সেই রাষ্ট্রের লোকেরা সকলেই গুমরাহির মধ্যে ছিল, সব মানুষ অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল। আল্লাহ পাক জাতির লোকের কাছে পাঠায় দিলেন না একজন একজন করে, আল্লাহ পাক সর্বপ্রথম পাঠায় দিয়েছে যাও ফেরাউনের কাছে। কারণ হচ্ছে ফেরাউন হলো রাষ্ট্রশক্তি, রাষ্ট্রে যারা থাকে ওই যে আপনার তিনশো ষাটটা যে আসন আছে, ওই রাষ্ট্রশক্তির এই মানুষগুলো যদি ভালো হয়ে যায়, সাধারণ মানুষগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। আর ওগুলো মানুষ যদি দুর্নীতিবাজ হয়, ওগুলো মানুষ যদি চুরি ডাকাতি জিনা ব্যভিচারে মদ জুয়ানে বসে থাকে, সাধারণ পাবলিককে জিন্দিগিতে ভালো করা যাবে না। জোরে বলো ঠিক কিনা? পাহাড়েতে আপনার ওই যে টিলা উপরে যদি পানি ঢালা হয়, নিচে আসে, নিচ থেকে পানি ঢাললে কিন্তু উপরে যাবে না। জোরে কোন ঠিক কিনা? ওই সংসদ ভবন থেকে যদি আল্লাহর কোরআনের আইন করে দেওয়া হয়, আল্লাহর কোরআন দিয়ে যদি সেখান থেকে আইন হয়ে যায়, যারা বালেগ মানুষ আজান হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে আসতে হবে, নামাজ পড়তে হবে, বাধ্যতামূলক। সরকার প্রধান যদি বলে দেয়, radio, television, Facebook, internet, YouTube থেকে বলে দেওয়া হয়, তাহলে দেখবেন ফজরের নামাজের সময় মসজিদ সাহেবকে আজান দিয়ে ডাকা লাগবে না, মুয়াজ্জিনকে মুসল্লিরা ডাকবে। জোরে বলো ঠিক কিনা? হ্যাঁ, মুয়াজ্জিন কাছে হুজুর উঠে, কে কি হয়েছে? নামাজ আজান দিবেন না হুজুর। কে? ওই এক ওয়াক্ত নামাজ না পড়লে বিশটা করে ব্যাগ দিবে পাশার মধ্যে, আর্মিরা আসে, আর হলো এক হাজার করে জরিমানা। হুজুর বউ ডাকে তুলবে, ওঠেন ওঠেন, যান পিটুন খাবার চান না জেলে যাবার চান না টেকা দিবার চান, বোঝেন নে? তখন এমনি কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে যারা ইসলামে কোরআন দেশ দেশ শাসিত হবে তখন তারা চারটা কাজ করবে। তার মধ্যে এক নাম্বার হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো নামাজকে কায়েম করবে। সেই সময় যা পাও হাত ধরে তেল তেল মারা হবে না, আসেন ভাই আসেন নামাজ পড়েন ভাই নামাজ পড়েন অনেক ফায়দা, ওরা ফায়দার কথা তখন বলা হবে না, আই নামাজ পড় না হলে তোর খবর আছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও ফেরাউনের কাছে। ফেরাউনের কাছে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আল্লাহ পাকের পয়গাম্বর, এক আল্লাহকে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো। সেই সময় ফেরাউন বলল, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রু, আমি তো হলাম সবচাইতে বড় খোদা, আনা রব্বুকুমুল আলা, আমি তো জানি না যে আমার চাইতে বড় কোনো খোদা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, তাকে তুমি গরম সুরে দাওয়াত দেও না, নরম সুরে দাওয়াত দাও। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, তাকে নরম নরম সুরে হিকমতের সাথে বুঝের মাধ্যমে ভালোভাবে দাওয়াত দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, সেই সময় ফেরাউন কিন্তু মুসা কালিমুল্লাহর কথা মানে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপর নির্যাতন নিপীড়ন স্টিমরোলার চালায় দিল, কারণ সে রাষ্ট্রপ্রধান, তার শক্তি আছে, তার হাতের মধ্যে র্যাব আছে, পুলিশ আছে, বিডিআর আছে, বিজিবি আছে, সমস্ত শক্তি আছে, সৈন্য শক্তি আছে, অস্ত্র আছে, মারা যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য উদ্যুক্ত হলো। সংক্ষিপ্ত বলতেছি, আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার গোত্র লোকদের যারা মুসলমান হয়েছিল তাদেরকে দ্বীনের তালিম দিতেছিল, দ্বীনের কথা বলতেছিল, এইদিকে ফেরাউন বাহিনী তাদেরকে ধাওয়া করেছে। আমার মুসলমান ভাইয়েরা, ডান দিকে শত্রু, বাম দিকে শত্রু, পিছন পিছনে শত্রু, আর সামনে নীল নদী। নীল নদীর কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে তার জাতির লোকেরা বলল যে আমরা তো ধরা পড়ে গেছি। আমরা কি হয়ে গেছি? আমরা ধরা পড়ে গেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিয়েছিল ফেরাউনকে, সেই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিন্তু একটা ভয় দেখাছিল, বলেছিল আজআলান্নাকা মিনাল মাসজুলিন, আমারে তুমি চিনো, আমি হলাম সরকার প্রধান, আমারে তুমি দাওয়াত দেওয়ার কারণে তোমারে আমি জেলখানার মধ্যে বন্দী করব। কার মধ্যে বন্দী করবে? জেলখানায়। এই হকের সত্য দাওয়াত দেওয়ার কারণে জেলখানার ভয় সে আগে থেকেই দেখে আসছে, নতুন কিছু নয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা শক্তি দান করেছিলেন। মুসা কালিমুল্লাহ বলেছিলেন, কারে তুমি জেলের ভয় দেখাও, আমি সাধারণ কোনো পাবলিক নয়, আমি হলাম আল্লাহর পয়গম্বর মুসা। আল্লাহ পাক আমাকে নবুয়তের শক্তি দান করেছে, আমারে ভয় দেখায় লাভ নাই রে ফেরাউন, কোনো লাভ নাই, তুই আমারে ভয় দেখাইয়া। আল্লাহ পাক বললেন, মুসা তোমার হাতের মধ্যে কি? ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার হাতের মধ্যে কি? আল্লাহ পাক বললেন, মুসা নবী বললেন হাতের মধ্যে লাঠি। আল্লাহ পাক বললেন জমিনের মধ্যে ফেলে দাও, ওর শক্তি আছে, অস্ত্র শক্তি আছে, আমি আল্লাহ পাক তোমার একটা শক্তি দান করেছি, সেটা তুমি জানো না। জমিনের মধ্যে ফেলে দাও। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে হিয়া হাইয়াতুন তাসা, বিশাল বড় একটা অজগর সাপ হয়ে যায়। এত বড় সাপ হয় তার ঠোঁটটা আসমানে রাজপ্রাসাদের উপরে, আর একটা ঠোঁট ফেরাউনের রাজপ্রাসাদের নিচে। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বললেন, ও মুসা, ভয় পেও না, চিন্তা করো না, টেনশন করো না, তোমাকে একটা এরকম ভাবে সরকারের বিরুদ্ধে নামায়া দিয়ে আমি আল্লাহ পাক তোমার ছেড়ে দেই নাই। খুদহা ওয়ালা তাখফ সানুঈদুহা সিরাতাহাল উলা, ধরো ভয় পেও না, আমি আল্লাহ পাক আগের মতো আবার লাঠি বানায়া দিব। আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সময় দাওয়াত দিল, কিন্তু মানল না। ফেরাউন বলতেছে, তুমি জাদুকর, তুমি জাদুকর, তুমি আমাকে এরকম লাঠিতে সাপ বানায় দেখাইছো। অনেক লম্বা কাহিনী, সংক্ষিপ্ত বলতেছি। দেশের যত জাদুকর ছিল সমস্ত জাদুকরদেরকে একত্রিত করা হলো। তারা হাতের মধ্যে কার লাঠি দড়ি সবকিছু জমিনের মধ্যে ফেলে দিয়ে তারা সাপ, এরকম ভাল্লুক, বাঘ, অনেক কিছু জীব জানোয়ার বানাইলো। আল্লাহ পাক বলে, মুসা রে, তোমার লাঠি এখন ফেলে দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বানানো জাদুকরদের সাপ, ভাল্লুক, বাঘ সবকিছু এক গাপসে খায় ফেলে দেয়। বলুন না সুবহানাল্লাহ। জাদুকররা কয়, আমরা যেটা দেখাইছি এটা নিঃসন্দেহে জাদু, আর এই যে মুসা যেটা দেখাইলো এটা তো জাদু নয়, এটা জাদুর বাপ অথবা দাদা। সুবহানাল্লাহ। যে জাদু খাওয়া পারে নিঃসন্দেহে জাদুর বাপ হবে অথবা দাদা হবে, না হলে তো খাওয়া সম্ভব নয়। বলে আমরা পারবো, সব জাদুকররা সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আমার ভাইয়েরা, ফেরাউনের সহ্য হলো না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য বাহিনী পাঠায় দিল, পিছন থেকে ধাওয়া করছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এর নীল নদীর মধ্যে এরকম দাঁড়িয়ে আছে, তারা বলল, তার জাতির লোকেরা বলল, সামনে হলো নদী, পিছনে হলো ফেরাউন বাহিনী। তারা বলতেছে, জাতির লোকেরা বলতেছে, ইন্না লামুদরাকুন, হে মুসা, আমরা তো ধরা পড়ে গেছি, পিছনে ফেরাউন, আর হলো ডানে বামে ফেরাউন, ফেরাউন বাহিনী, সামনে নীল নদী, আমরা এখন কি করব? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কাল্লা ইন্নামা ইয়া রাব্বি সায়াহদিন, কখনোই নয়, আমার আল্লাহ একটা পথ দেখাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, লাঠি নাও। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা, তোমার হাতের লাঠি ওই সমুদ্রের মধ্যে নিক্ষেপ করো, বাড়ি মারো। রাস্তার দরকার ছিল একটা, আল্লাহ পাক বারোটা রাস্তা বানায় দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। সে আল্লাহ এখনো আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সেই দিনের কাজ যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী পয়গাম্বরদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। এই দিনের কাজ যারা করবে মাহবুব বান্দা, আল্লাহ পাক তাদেরকেও সাহায্য সহযোগিতা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।